লিভারটা নেবে? লিভারটা তুমি?
চোখগুলো চোখগুলো ভালো দামে
না, আমি কিডনিটা নেবো, চলো কিডনিটা দেবো।
আস্তে আস্তে একটু পড়ে যাবে।
না, কিডনিটা নেবো, চলো
আস্তে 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 আস্তে।
কিডনিটা নেবো তোমার। তুমি স্কুল যাবে?
হ্যাঁ, স্কুলে যা, ভর্তি করে দিয়ে আয়। যা, দুজনে
চলো স্কুলে চলো, কিডনিটা নেবো আজকে। চলো কিডনিটা নিয়ে নেবো, কিডনিটা নেবো আজকে, চিন্তা নাই।
আমি শ্মশানে যাবো বলে কেমন করছি।
শ্মশানেই নিয়ে যাবো, চলো।
আজকে আমি চলে যাবো, আমি থাকবো না, তাই ওদের দেখলেই মরে যাবো। ওদের দেখি আজকে মরতে হবে, ওদের দেখলে।
হ্যাঁ, আজকে শ্মশানে দিয়ে আসবো।
বেঁচে থাকার দরকার নেই আমার।
এ, চলো।
ছাড়ো কাতুটা পাতা।
এ নে নে নে, কোলে নে, কোলে নে, কোলে নিয়ে।
পাতা দুটো ধর। হ্যাঁ।
এই রাকেশ,
চলো চলো চলো।
হাতে লেগে যাবে।
আমাকে গলা, আমি আজকে মরে যাবো।
এ হাতে লেগে যাবে।
লেগে মরে বলো ওদের।
কিডনিটা
ছেড়ে ছেড়ে।
ওদের দেখে আমি আজকে বলে মরে যাচ্ছি ওদের লেগে। ওকা দুটো পাতা।
কিডনিটা দেবে, কিডনিটা।
রাকেশ,
পাতা দুটো।
আর এ আদর করে নে, আদর করে নে, একটু আদর করে নে। বল ভুয়ে, আদর করে নে একটু, আর করি নে, আদর করে নে।
চলো।
হ্যাঁ হ্যাঁ, ভালোবেসে ইয়ে করতে পারছি না।
চলো।
না, একবার হয়ে যাবো।
চলো চলো।
আজকে যাবো, মরে যাবো।
এই, এই, এই,
মরে যাবো ছেলেকে। এইটা দেখা মারাই ভালো এটা।
হ্যাঁ, বাড়ি চলে যা, বাড়ি চলে যা।
আজকে মরে যাবো আজকে ওদের লেগে। মেরে বসে দরকার।
হ্যাঁ, বাড়ি চলে যা, ওখানে বস, ওখানে বস।
খাদলা খাদলা।
নতুন চুড়ি দিয়ে যাবি।
নিয়ে যা, নিয়ে যা। স্কুল এখন সময় হয় না, দশটা বাজে নে, স্কুল যেতে হয় না এখন।
ছেড়ে ছেড়ে।
যাবো না, এখন স্কুল যাবো না এখন।
চুড়ি খুলে নিলি নাকি রে? চুড়ি দিয়ে দে, পরি দে।
চুড়িটাও বিক্রি করবে গো, সোনার চুড়ি।
না, চুড়িটা বললো কবো।
চুড়িটা বিক্রি করবে বলছে। দে আমাদের কাছে এই চুড়িটা, আমরা একটা নিয়ে নি, বিক্রি করবো আমরা।
এই আমি কি করবো?
ওই ধর পেছনে পেছনে যাচ্ছে, দেখ আর টানতে হচ্ছে না,
পায়েলকে ভালোবাসিস তুই?
হ্যাঁ, সোনার চুড়িটা নিয়ে নিল।
বিক্রি করে দেখি না।
এই
দে দিয়ে দে।
স্কুল যাবো, স্কুল থেকে।
আজকেই বিয়ে করবি?
হয়ে গেছে, হয়ে গেছে।
পড়া রে, পড়া রে।
চলো চলো, করে দিচ্ছে, চলো চলো এরপর চলো।
কোলে নে, কোলে নে, এ রাকেশ কোলে নে,
না চলো
আমি যাবো।
চলো, তোমার কিডনি গুলো নিয়ে নেবো, তুমি কিন্তু
রাকেশ কোলে নে।
মরে যাবো ভালো তো কালকে দাদা ভালো লাগছে না।
নেবে, তোমার কিডনি গুলো নিয়ে নেবো, দাও না।
হ্যাঁ, কিডনিগুলো চোখটা।
মরে যাবো ভালো তো দাদা যাবো কথা নেই দেওয়া ঘুরছি।
থাক থাক থাক।
আর তুমি লিভার।